মাংস ভক্ষণকারীরা, পশু হত্যাকারীরা বলে, আপনাদের শাস্ত্রেই তো লেখা আছে মাংস ভক্ষণ করতে। বন্ধুরা, মাংস ভক্ষণ কোনো হিন্দু শাস্ত্রে লেখা নেই, যেগুলো আছে সেগুলো প্রক্ষিপ্ত। তার প্রমাণ, তার জ্বলন্ত উদাহরণ মহর্ষি মনু বিরচিত মনুস্মৃতিতে পাওয়া যায়। মহর্ষি মনু লিখছেন যে না কৃত্বা প্রাণীনাম হিংসাম মাংসমুৎপদ্যতে ক্বচিৎ ন চ প্রাণীবধ স্বর্গম তস্মাन् মাংসম বিবর্জয়ে। বিনা হিংসা করে কখনো মাংস উৎপাদন হয় না, আর পশু হত্যা করা মহাপাপ, অস্বর্গ সুখদায়ক, অর্থাৎ তা স্বর্গ সুখ কখনো দিতে পারে না। এই জন্য মাংস পরিহার করো, বর্জন করো। বন্ধুরা, এ শুধু নয়, এর আগেও মহর্ষি মনু লিখেছেন যে আট প্রকারের ঘাতক হয়। যারা মাংস খায় কেবল তারাই অপরাধী নয়, যারা হত্যা করে কেবল তারাই নয়, আট জন অপরাধী হয়। অনুমন্তা বিশ্বসিতা নিহন্তা ক্রয় বিক্রয়ী সংস্কর্তা চোপহর্তা চ খাদকশ্চেতি ঘাতক। যারা অনুমতি দেয়, বিশ্বসিতা মানে যে খড়গ দিয়ে কাটে, যে হত্যা করে, নিহন্তা, ক্রয় বিক্রয়ী যে কেনে এবং যে বিক্রি করে, দুজনেই অপরাধী। আর যারা রান্না করে, যে পরিবেশন করে সবাইকে, আর যারা খায়, এই আটজন ব্যক্তি ঘাতক, অষ্টঘাতক বলা হয়েছে, মহর্ষি মনু বলেছেন। তাহলে বন্ধুরা, যে শাস্ত্রে মাংস ভক্ষণের কথা উল্লেখ রয়েছে সেগুলো প্রক্ষেপ, মিলাবট, মিশ্রণ কোনো ধূর্ত ব্যক্তি দ্বারা করা হয়েছে এবং তার প্রমাণ আমরা মহাভারতেই পাই। মহাভারতে বলছে যে এগুলো ধূর্তৈহি প্রবর্তিতম হে তদ নেই তদ বেদে সুকল্পিতম। হ্যাঁ, এই যে মধু, মদ, মাংস, সুরাপান, এগুলো ধূর্ত ব্যক্তি দ্বারা প্রবর্তন করা হয়েছে। সুরাম মৎসম মধুমাংস মাসবম কৃষরৌদনম ধূর্তৈহি প্রবর্তিতম হে তৎ নেই তদ বেদে সুকল্পিতম। এগুলো বেদের মধ্যে প্রকল্পিত নেই, কোথাও বলা নেই, কিন্তু এগুলো ধূর্ত মানুষদের দ্বারা গড়া হয়েছে। তাহলে বন্ধুরা সচেতন হয়ে যান। যদি আজ মাংস খাচ্ছেন, নিশ্চয়ই আপনি হত্যাকারী, অধর্মকারী, আপনি ঘাতক শ্রেণীর মধ্যে পড়ে যাবেন।